আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যে তিন ব্যক্তির দিকে তাকিয়ে আল্লাহ তাআলা হাসেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের লোক আছে যাদের দেখে সর্বশক্তিমান আল্লাহ তাআলা তাদের দিকে তাকিয়ে মুস্কি হাসেন। চিন্তা করুন একবার, আল্লাহ তাআলা যিনি সারা বিশ্বজাহানের অধিপতি রাজাধিরাজ আপনার দিকে তাকিয়ে হাসছেন। কি এমন কাজ তারা করেছে যে কাজে আল্লাহ তাআলা তাদের প্রতি এত খুশি হয়ে যান? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তিন ধরনের লোককে ভালোবাসেন এবং তিনি তাদের দিকে তাকিয়ে হাসেন আর তিনি তাদের উপর সন্তুষ্ট। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই লোক যার সুন্দর স্ত্রী আছে এবং খুব আরামদায়ক বিছানা আছে, কিন্তু সে রাতে সুন্দর স্ত্রী আরামের বিছানা ত্যাগ করে আল্লাহর দরবারে সালাতের জন্য দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলা তার এই বান্দাকে ফেরেশতাদের দেখিয়ে বলেন, দেখো সে তার আরামের ঘুম ত্যাগ করল, প্রবৃত্তিকে দমন করে আমার স্মরণে দাঁড়িয়ে গেল। ইচ্ছা করলে সে নিদ্রা উপভোগ করতে পারত, নিজের প্রবৃত্তির চাহিদা মেটাতে পারত। সহিহুত তারগীব, হাদিস নম্বর ছয়শো তেইশ। আমরা কি চিন্তা করতে পারছি, আল্লাহ যদি কাউকে দেখে হাসেন, কারো উপর খুশি হন, তাহলে তার কি অবস্থা হবে, তার জন্য কি অপেক্ষা করছে? ইমাম আহমদ তার মুসনাদে আহমদ কিতাবে বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাদের রব কাউকে এ দুনিয়ার জীবনে দেখে হাসবেন, তার বিচার দিবসে কোনো হিসাব দিতে হবে না, বিনা হিসেবে সে জান্নাতে প্রবেশ করবে। কেয়ামত দিবসের যত ভয়ানক ঘটনা ঘটবে, কোনো কিছু তাকে স্পর্শ করবে না, সে সব কিছু থেকে রক্ষা পাবে, কারণ তাদের কোনো হিসাবের মুখোমুখি হতে হবে না। কবরের ভয়াবহ আযাব, ইয়াউমুল কিয়ামার ভয়ঙ্কর পরিস্থিতি, মাথার উপরের সূর্য, মিজান, পুলসিরাত, কোনো ধরনের জবাবদিহিতার মুখোমুখি তাকে হতে হবে না, সে সব কিছু থেকে মুক্ত থাকবে। আমরা কি চাই না আল্লাহ আমাদের দিকে তাকিয়ে হাসুক, খুশি হয়ে যাক, কেয়ামতের ভয়াবহ ভয়ঙ্কর সব পরিস্থিতি থেকে আমরা রক্ষা পাই, বিনা হিসেবে জান্নাতে চলে যাই? তাহলে আসুন রাতে উঠি, আল্লাহর সাথে কথা বলি, জড়তা অলসতা ঝেড়ে ফেলি, আরামের বিছানা ত্যাগ করি, অল্প কিছুক্ষণের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাই। পৃথিবীর বাকি সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ দেখছে না, কেউ জানছে না, শুধু আপনি আর আপনার মালিক। আপনিও তো পারতেন সবার মতো গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে, কিন্তু কোন জিনিস আপনাকে এই শীতের রাতে আরামের বিছানা, সুন্দরী স্ত্রী ত্যাগ করতে বাধ্য করল? সেটা হচ্ছে আল্লাহর প্রতি বুক ভরা ভালোবাসা আর যথাযথ ভয়। তাহলে কেন আপনার রব আপনাকে দেখে খুশি হবেন না, মুস্কি হাসবেন না? বাকি দুই ধরনের লোক হল যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয় অথবা যুদ্ধে সাহায্য করে। যে ব্যক্তি সফরে কাফেলার সঙ্গে থাকা অবস্থায় ভালো থাকুক বা কষ্টে থাকুক, সে ঘুম থেকে উঠে সালাত আদায় করে। সিলসিলাহ সহিহা, হাদিস নম্বর তিন হাজার চারশো আটাত্তর। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।